আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি বাবার বাড়ি থেকে ঘুরে এসেছিলাম শুক্রবার, তো সেদিন আবার আমাদের বাসায়ও মেহমান এসেছিল, সেজন্য আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ বাসায় মেহমান থাকলে একটু ঝামেলা থাকে। আর আমি কয়েকদিন যেহেতু বাসায় ছিলাম না সেজন্য আর ভিডিওটা দেইনি। তো এখন একটু যেহেতু ফ্রি হলাম আর মেহমান আজকে চলে গিয়েছে, সেজন্য আজকে ভিডিও শেয়ার করছি। ছোট ছোট ভিডিও ক্লিপ করে রেখেছি, কিন্তু যে এটাকে আর কি ঠিকঠাক এডিটিং করে যে ছাড়বো সেই সুযোগটা হয়ে ওঠেনি। তো আজকে সকাল থেকে এখানে ভিডিওটা শুরু করেছি। হুমায়রার বাবা অফিসে যাবে, সেজন্য তাকে নাস্তা দিয়েছিলাম। তো খাবার রেডি হতে হতে আমি এখান দিয়ে আবার তার খাবারগুলোও রেডি করে দিয়েছি। তারপর এখানে চলে এসেছি ওনার ল্যাপটপটা ভরে দেওয়ার জন্য। মানে ল্যাপটপটা নিয়ে গেলে সাথে অনেক কিছুই নিয়ে যেতে হয়। এই কাজগুলো আমি প্রতিদিনই করি, তো আজকে একটু ভিডিওতে শেয়ার করছি, কারণ আমার তো ভিডিও দিতে হবে। আর কি যে ভিডিওতে শেয়ার করব সেরকম মাথায় কোনো প্ল্যানও আসছে না। তো আজকে আমি হুট করে আবার ভিডিও দিচ্ছি। তো এগুলি আর কি যা যা কাজ করছি সেটাই এখানে শেয়ার করে নিচ্ছি। এই জায়গাটা থেকে যদি একটু বিরতি নেওয়া যায় তাহলে দেখবেন মন মানসিকতাটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। আর কাজ করতে ইচ্ছা করে না, ভিডিও দিতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে এখন আমার। তো কোন দিক থেকে কি শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আমি যে মাউসটা ভরেছি মাউসটা কিন্তু অনেক সুন্দর। আমি যখন ছিলাম না তখন আর কি কিনেছিল। আর এই ফোনের স্ট্যান্ডটাও কিন্তু অনেক সুন্দর। এটা আবার ওনাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা কিভাবে আমি ভাঁজ করব। আসলে এটার সাথে আমি আজকে নতুনই পরিচিত, এই কয়েকদিন আমি যেহেতু বাসায় ছিলাম না সেজন্য এগুলো সম্পর্কে আমি একদমই জানি না। তো মাউসটা কিভাবে বন্ধ করে সেটাও আমি জানি না। পর আবার ওনার কাছে নিয়ে গিয়েছিলাম বন্ধ করে, তারপর আবার এখন ঢুকিয়ে নিয়েছি।
এইদিকে হুমায়রা অপেক্ষা করছে যে কখন তার বাবা চলে যাবে আর সে তার বাবাকে চুমু দিবে। হুমায়রা এই অপেক্ষাটা প্রতিদিন সকালবেলাই করে। যদি সে খাবার খেতে থাকে তখন তার বাবাকে বলতে থাকে যে বাবা তুমি একটু পরে যাও, তারপরে আমি আমি আমার খাবারটা শেষ করি। তার বাবাও তার খাবার শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে, তারপরে আর কি অফিসে যায়।
বাবার সাথে মেয়েদের সম্পর্কটা কিন্তু একটু অন্যরকম। দেখবেন মেয়েদের বাবার সাথে কিন্তু অনেক ভালো সম্পর্ক থাকে, মায়ের চেয়ে কিন্তু বাবাকেই বেশি ভালোবাসে ছোটোবেলায়। বাবা যখন অফিসে থাকে, অফিস থেকে আসার পর দেখবেন মেয়েরা তাদের যত অভিযোগ আছে সবটাই তার বাবার সাথে শেয়ার করে আর বলতে থাকবে যে মা পচা বা মা ভালো না এরকম। কিন্তু এই কথাগুলোই বড় হলে কিন্তু আস্তে আস্তে বদলে যায়। তখন দেখা যায় যে বাবার সাথে সম্পর্কটা একটু দূরত্ব হতে থাকে, আবার তখন কিন্তু মায়ের সাথে মেয়েদের সম্পর্কটা অনেক বেশি গভীর হয়ে যায়।
বাবাও কিন্তু দেখবেন মেয়ে যখন ছোট থাকে তাকে অনেক আদর করে, ভালোবাসে, কাছে টেনে কথা বলে, কিন্তু বড় হলে ওই যে বয়সের যে একটা পার্থক্য আছে সেটার কারণে কিন্তু দেখবেন যে আস্তে আস্তে এই সম্পর্কের মাঝে একটু দূরত্ব চলে আসে। তারপরেও কিন্তু কেউ যে কাউকে আগের মতো ভালোবাসে না বা আগের মতো আদর স্নেহ করে না, এটা কিন্তু একদমই না। সেই সব কিছু আগের মতোই থাকে, কিন্তু এই যে বয়সের যে একটা পার্থক্য আছে সেটার জন্য কেন যেন একটু দূরত্ব চলে আসে। তারপরেও প্রত্যেকটা মেয়েই কিন্তু তার বাবার কাছে রাজকন্যা হয়েই থাকে। যাই হোক, এখানে আবার আমি হচ্ছে রাতের বেলা রান্না করছিলাম। এটা হচ্ছে আগের দিনের একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আসলে আমি তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি। আমি এখানে মাছ ভুনা করে নিচ্ছিলাম, আবার অন্যদিকে আমার শাশুড়ি মার ননদ সবাই আসলে কাজ করছিলাম, যেহেতু বাসায় মেহমান আসবে তো নাস্তাও বানিয়ে নিচ্ছিলাম। আমাদের কিন্তু আম ছিল ফ্রোজেন করা, তো সেগুলো দিয়ে জুস বানিয়ে নিব। আর এখানে হচ্ছে কিছু রোল ভেজে নিচ্ছিলাম, এগুলো দিয়ে এখন আপাতত নাস্তা দিব, তারপরে হচ্ছে ভারী খাবার দিব। গ্রাম থেকে যেহেতু আসছে তো আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন প্রায় একটু পরেই আজান দিয়ে ফেলবে, তো এর জন্য এখন একটু আজানের পর একটু হালকা পাতলা নাস্তা দিব। আর ওনারা যেহেতু দুপুরের আগেই বের হয়েছেন সেজন্য ওনাদের পেটটাও একটু মনে হয় খালি আছে, তো তার কিছুক্ষণ পর রাতের খাবারটা দিয়ে দিলেই হয়ে যাবে। সেজন্যই আসলে তাড়াহুড়ো করে সন্ধ্যার সময় রান্না করে নিচ্ছিলাম। মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে মুরগিটা রান্না করে নিব। মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আদা রসুন তারপর হচ্ছে পেঁয়াজ বাটা এগুলো দিয়ে আমি ভালো করে এখন মশলাগুলো কষিয়ে নিব। গ্রাম থেকে যখন আসে কেউ তখন কিছু না কিছু সাথে করে নিয়েই আসে, তো এবারও কিন্তু এর ব্যতিক্রম না, সাথে করে অনেক কিছুই নিয়ে এসেছে। তো তার মধ্যে জাম্বুরাটা অনেক বেশি ছিল। আসলে এতগুলো জাম্বুরা আমরা খেয়ে শেষ করতে পারবো না, আর এতগুলো না আনলেই ভালো হতো। ঢাকা শহরের বাসায় দেখা যায় যে কয়জনই বা পরিচিত থাকে, কয়জনের বাসায় বা দিতে পারবো।
কিন্তু এত বেশি হয়ে গিয়েছে। আর জাম্বুরাটা আমাদের বাসায় সবাই তেমন একটা খেতে পছন্দ করে না। আগেও আমার নানি শাশুড়ি যখন এসেছিল তখন উনিও নিয়ে এসেছিল। এই তো দেখেন, এই যে বস্তাটা, এই বস্তাটার মধ্যে সবগুলোই কিন্তু জাম্বুরা। তো তারপরও আমরা দুইটা খেয়ে শেষ করেছি, আরও তিনটা আছে, আবার একটা আশেপাশে সবাইকে দিয়েছি। জাম্বুরাগুলো যে খুব ছোট একটা সাইজ তাও না, অনেক বড় বড় সাইজ। আপনারা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার আগের ভিডিওতে এক আপু কমেন্ট করেছে, আমি আপুটার নাম নিচ্ছি না। যাই হোক, ভিডিও যখন বাহিরে চলে অনেক ধরনের অনেক রকম কথা আসে বা কমেন্ট আসে। তো সেখান থেকে এক আপু বলেছিল যে আমরা বিড়াল পালি, বাসায় বিড়াল রাখি, ওনার নাকি ঘৃণা লাগে। আসলে বিড়াল কোনো ঘৃণার জিনিস না, বিড়াল তো সবসময় পরিষ্কারই থাকে, যেহেতু এটাকে আমরা বাসায় পালি তো এটাকে তো আমরা সেভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই পালি। বাহিরে তো আর সেরকম একটা যাওয়া আসা করে না। আর বাহিরে যদিও যায় তারপরও বাসায় এলে তো আবার তাকে পরিষ্কার করেই নিই, কারণ বিড়াল তো বিছানার উপরে ওঠে, যে কোনো জিনিসের ওপরে লাফিয়ে ওঠে, তো সেই সতর্কতা তো আমাদের অবশ্যই আছে। তো আর আপনি হয়তো জানেন না যে বিড়াল তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পছন্দ করে, এজন্যই তো বিড়াল বেশিরভাগ সময় মানুষের পাশেই থাকে। আপনার হয়তো আমার বিড়ালের কোনো ভিডিও দেখলে পছন্দ লাগে না, কিন্তু আমরা যেহেতু পালি, বিড়াল আমাদের পছন্দেরই একটা প্রাণী। আমাদের চ্যানেলের যত আপুরা আছে তারা কখনোই কাউকে আমি দেখি না যে খুব একটা বাজে কমেন্ট করে বা কেউ কষ্ট পাবে এমন টাইপের কমেন্ট করে, কিন্তু ভিডিওগুলো যখন বাইরে চলা শুরু করে তখন কিন্তু নানান ধরনের মতামত আসতে শুরু করে। তো যাই হোক, উনি ওনার মতামতটাই বলেছে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।